আজকে সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি শেষ হয়েছে এবং আজকের যে ফাইনাল আপডেট বিষয়বস্তু, এই নিয়ে আমরা ভিডিও নিয়ে এসেছি। রাজ্য সরকারের কর্মচারীরা বলছেন, মাননীয় দিদিমণি DA দিন, না হলে আপনি বিদায় নিন। ঠিক এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে চলছে DA মামলার হাই ভোল্টেজ শুনানি। আজকে মামলাকারীদের পক্ষ থেকে আইনজীবী করুণা নন্দী যে বক্তব্য রেখেছেন, নতুন নতুন তথ্য উঠে এসেছে। রাজ্য সরকার চাইছে মোড় ঘোরাতে এবং নতুন নতুন টপিক যেগুলি হাইকোর্টে আলোচিত হয়নি সেগুলি নিয়ে এসছেন। এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যে বিষয়টা বা যে টেকনিকটা অবলম্বন করা হয়েছে তা হচ্ছে ডিলে পদ্ধতি। ডিলে অর্থাৎ দেরি করা হোক, দেরি করা হোক আর দেরি করা হোক। তাহলে কোথাও কি 2026-এর বিধানসভা নির্বাচন পর্যন্ত নিয়ে যেতে চাইছেন রাজ্য সরকার? সরকার পরিবর্তন হলে দায় সেই সরকারের, আর যদি বা সরকার থাকে তাহলে দেখা যাবে। বন্ধুগণ, রাজ্য সরকার বলছেন যে আর্থিক কোষাগার খালি রয়েছে এবং সেই সঙ্গে AICP নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন স্টেটের DA নিয়েও আলোচনা হয়েছে এবং সেখানে আইনজীবীদের যে বক্তব্য, মামলাকারীদের আইনজীবীদের যে রাজ্য যেহেতু 2009-এর রোপা মেনেছেন, তাহলে DA না দেওয়া এক প্রকার আইন ভঙ্গ, DA দিতেই হবে। ইউনিটি ফোরামের আইনজীবী করুণা নন্দী আজকে সওয়াল করেছেন এবং তামিলনাড়ু সরকারের AICPI যে বেশি, সেই তথ্য নাকি রয়েছে। মামলাকারীদের পক্ষ থেকে সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বরা জানিয়েছেন, যথাসময়ে কেরালা এবং তামিলনাড়ু নিয়ে যে বক্তব্য রাখা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে, আসলে তারা সব কিছু গুলিয়ে দিতে চাইছেন, বারবার শুনানি, যাতে করে মামলাকারীরা ভালো আইনজীবী তারা নিয়োগ করতে না পারেন। বিভিন্ন বিষয়গুলি কিন্তু তারা উপলব্ধি করেছেন এবং নেতৃত্বরা কিন্তু সেটাই দাবি করেছেন। নতুন নতুন আর্গুমেন্ট নিয়ে আসছেন যেগুলি এর পূর্বে হাইকোর্টে কোনো চর্চা হয়নি। আপনারা জানেন যে আজকে হাফবেলা প্রায় শুনানি হয়েছে, কারণ নতুন বেঞ্চ ছিল এবং মঙ্গলবার 2টো থেকে DA মামলার আবার শুনানি হবে। কপিল সিব্বলের সওয়াল শুনবেন প্রথমে এবং তারপর কপিল সিব্বলের সওয়াল শোনা হয়ে গেলে মামলাকারীদের আইনজীবীরা যথোপযুক্ত জবাব দেবেন। একই সঙ্গে আজকের শুনানিতে নতুন একটি পয়েন্ট উঠে এসেছে। রাজ্য সরকারের আইনজীবীর পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে রোপা 2009 এন্টাইটেলমেন্ট ডিয়ারনেস অ্যালাওয়েন্স নেই, দুটি ক্ল্যারিফিকেটরি মেমোরেন্ডাম আছে এবং এই যে তথ্য বা এই যে নতুন পয়েন্টের যোগ্য জবাব মঙ্গলবারে দেওয়া হবে।
মামলাকারীদের পক্ষ থেকে যেমনটা কিন্তু আইনজীবী পরিষ্কার জানিয়েছেন, এখনই তারা সব কিছু বলতে নারাজ। অর্থাৎ আজকের যে শুনানি, সেই শুনানিতে নতুন নতুন তথ্য নিয়ে এসেছে রাজ্য সরকার, যার একটাই উদ্দেশ্য ডিলে করা এবং মঙ্গলবারে উপযুক্ত জবাব দেওয়া হবে, যেমনটা জানানো হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে। এবং একই সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের আশ্বস্ত করা হয়েছে, তারা বলছেন আপনারা চিন্তা করবেন না, এই মামলাতে জয় তাদের নিশ্চিত হবে। বন্ধুগণ, DA সংক্রান্ত যে মামলা চলছে সুপ্রিম কোর্টে, এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে, কোনো প্রতিক্রিয়া থাকে, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.